কবিগুরু এখানেই কিন্তু রাত কাটাতেন এক সময়। এই কুষ্টিয়া অঞ্চলের সঙ্গে কবিগুরুর খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কারণ তিনি দীর্ঘদিন এই অঞ্চলে জমিদারি দেখাশোনা করেছেন। কুষ্টিয়া শহরে হাঁটলে এরকম অনেক পুরনো বাড়িঘর চোখে পড়বে, যেগুলো শত শত বছর পুরনো। এই মিলপাড়ায় ঠিক তেমনই একটি স্থাপনা কিন্তু রবীন্দ্রনাথের একটা বাড়ি আর কি, টেগর লজ নামে পরিচিত। এই পাশে
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে এপার বাংলার ছিল হৃদয়ের সম্পর্ক। কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের জমিদারি ছিল এপার বাংলায়। এই জমিদারি দেখাশোনার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর এদেশে অনেক জায়গায় থেকেছেন, ঘুরেছেন। কুষ্টিয়া শহরের মিলপাড়ায় অবস্থিত রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এই বাড়িটি টেগর লজ নামে পরিচিত। ঠাকুর পরিবার 1890 দশকে ব্যবসায়িক প্রয়োজনে কুষ্টিয়া রেল স্টেশনের দক্ষিণ পাশে এই বাড়িটি নির্মাণ করে। ভুসিমাল ও পাটের ব্যবসা করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর এখানে প্রতিষ্ঠা করেছিলেন টেগোর অ্যান্ড কোম্পানি। প্রথম আলোর এক প্রতিবেদন অনুযায়ী কবিকে ব্যবসার কাজে সাহায্য করতেন দুই ভ্রাতুষ্পুত্র সুরেন্দ্রনাথ ঠাকুর ও বলেন্দ্রনাথ ঠাকুর। প্রথম দিকে ব্যবসা ভালো চললেও পরে টেগোর অ্যান্ড কোম্পানি দিনের পর দিন লোকসান করতে থাকে। পাটের ব্যবসা করতে এসে কবি লাখ টাকার উপরে ঋণগ্রস্ত হয়ে পড়েন। উপায়ন্ত না পেয়ে কবি খুলনার ফুলতলার দক্ষিণ ডিহি শ্বশুরবাড়ির এলাকার উদ্যমী যুবক জগেশ্বরকে ব্যবসা দেখাশোনার দায়িত্ব দেন।
মোহিনী মিলসের খুব কাছেই কিন্তু এই বাড়িটি, যেখানে রবীন্দ্রনাথ থাকতেন এবং এখানেও কিন্তু তিনি এই বাড়িতে থেকেও তার বেশ কয়েকটি কবিতা পাওয়া যায়, যে কবিতাগুলো এই বাড়িতে বসেই লেখা হয়েছিল।
জগেশ্বর বহু পরিশ্রম করে ডুবে যাওয়া টেগোর অ্যান্ড কোম্পানিকে কোনো রকমে ভাসিয়ে রাখার চেষ্টা করেন। একসময় কবি নামমাত্র মূল্যে জগেশ্বরের কাছে কোম্পানির সমুদয় যন্ত্রপাতি ও মালামাল বেচে দেন। পরে জগেশ্বর এখানে জগেশ্বর ইঞ্জিনিয়ারিং ওয়ার্ক নামে একটি কারখানা গড়ে তোলেন। ভিডিওটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, একই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
একটু দূরেই কিন্তু কুষ্টিয়ার পুরনো রেল স্টেশন এবং এই স্টেশনকে কেন্দ্র করেই এখানে সেই মিলটি তৈরি করা হয়েছিল, যাতে করে পণ্য নিয়ে আসতে সুবিধা হয়। এই স্টেশন আমার পেছনে দেখছেন, স্টেশনের মাথা।